শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট ঘোষণা।
এই যে আয়োজনে আপনারা আসছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর আমি আমার হাতে যে তালিকাটা দেখছেন, উনিশটা সংগঠন স্বীকৃতি দিছে এই বৈষম্য বিরোধী জোটে থাকবে উনিশটা। সবাই আগে আমাদের অধ্যাপক নাসির সাহেব, ওনার সংগঠনটা বিশাল, বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই যে জাতীয় শিক্ষক ফোরামের সদস্য নেই। আলহামদুলিল্লাহ উনি বলছেন আমি ফ্যাসিস্টদের সাথে নাই। এটার ক্ষেত্রে আরেকটি কথা, বারো তারিখের আন্দোলনে আমরা যাবো কি যাব না, আমার সভাপতি মহোদয়ের কথা, মহোদয়ের কথা, আমরা শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার চেষ্টা করব, তাদেরকে বুঝাবো। যদি তারা আমাদের অন্তত একটা দাবি নেয়, আসন্ন ঈদে আমাদেরকে উৎসব ভাতা সত্য দেয়, তাহলে আমরা আর মাঠে গিয়ে এই করবো না। আর এর সাথে আমরা দাবি করব যারা অবসরে গেছে ছয় মাসের মধ্যে যেন তাদের অবসর এবং কল্যাণ দুই একটা দাবি নিয়ে কথা বলি, হইলে আর কোনো বিশৃঙ্খলা।
শিক্ষায় সরকারি বেসরকারি বৈষম্য নিরসনে একমাত্র সমাধান এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ। শিক্ষায় বৈষম্য নিরসনে শতভাগ উৎসব ভাতা প্রদান, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, সর্বজনীন বদলি, অবসরের ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদান, নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে এমপিভুক্ত করার দাবি জানানো হয়। সকল শিক্ষক কর্মচারীদের ঐক্যবদ্ধ হয়ে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট গঠনের লক্ষ্যে আট ফেব্রুয়ারি শনিবার সকাল এগারোটায় পুরানা পল্টন আজাদ সেন্টারে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে ও মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় উক্ত বিষয়ে শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের জোরালো ভূমিকা পালন করার জন্য আলোচনা করা হয়। আলোচনা শেষে অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনকে সভাপতি ও উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানকে মহাসচিব করে বিশ সদস্য বিশিষ্ট বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি ঘোষণা করা হয়।
এই ঈদে শতভাগ উৎসব ভাতা, সাথে সাথে যারা অবসর এবং গেছে তাদের অবসর এবং কল্যাণের টাকা ছয় মাসের মধ্যে প্রদান করা। তৃতীয় হচ্ছে আমরা কেউ খাবে কেউ খাবে না, কমিউনিস্ট পার্টি স্লোগান, এটা মুসলমানের স্লোগান হবে। উনি নেখে আছে রয়েছেন, ওনারা খাতে খেতে পারছেন না। অনতি বিলম্বে নন এমপিওকে এমপিও ভুক্ত করা মূল কথা শিক্ষা। আর সবাই পেনশন আছে, আমাদের পেনশন নাই।
একটা প্রোগ্রামে আছে, পরে কথা, একটা প্রোগ্রামে আছে, পরে কথা বলবো।
যারা রিটায়ার্ডে গেছে তাদেরকে ছয় মাসের মধ্যে অবসর কল্যাণের টাকা দেওয়া, যারা যায় না ভবিষ্যতে টাকা পেনশন সুবিধা চালু করা। মনে হয় আপনারা সব একমত। আমার অধ্যাপক নাসির সাহেবের পনেরো দফার সাথে আরেক দফা যোগ হলো, সেটা হলো নন এমপিওকে এমপিওভুক্ত করার দাবি। আমরা এই ষোলো দফা দাবি নিয়ে আমাদের সব দাবি ওর মধ্যে আছে, ইবতেদায়ী মাদ্রাসা আছে, সব আছে। আমরা খুব তাড়াতাড়ি একটা সব নেতাদেরকে নিয়ে, আগে হলো নেতৃবৃন্দ উনিশ বা বিশটা সংগঠনের সভাপতি মহাসচিবকে নিয়ে আর শিক্ষাবিদদেরকে নিয়ে আমরা একটা প্রেস ক্লাবে রাউন্ড টেবিল করব। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই সবাই একমত আছেন। বক্তার আমাদের অভাব নেই, আমার ইসলামী শিক্ষার চুয়ান্ন জন পিএইচডি দাঁড়িয়ে আছে, নাসির স্যারের কাছে আছে, আমি একটা গ্রুপ আবার ইউনিভার্সিটির লোকজন দিয়েছে, আলহামদুলিল্লাহ সবচেয়ে শিক্ষক ফোরাম আর ইসলামী শিক্ষা এক হয়ে গেছে। তো সেইটা নিয়ে আমরা প্রথম একটা রাউন্ড টেবিল আগে মন্ত্রণালয়ে যোগাযোগ করব, শিক্ষা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের দাবি মানবে কি মানবে না, তারপরে ময়দানে যাব কি যাব না।
সভার আলোচনায় অংশগ্রহণ করেন অধ্যক্ষ doctor A K M Mahbubur Rahman, অধ্যক্ষ দেলোয়ার হোসেন, অধ্যক্ষ শরীফুল ইসলাম, অধ্যক্ষ দবিরুল ইসলাম, ডক্টর আবুল হাসান, অধ্যাপক Mohammad Nasir Uddin, Mohammad Mominul Islam, A H M Rabiul Islam, Maulana Mosleh Uddin, সহকারী অধ্যাপক লুৎফর রহমান, মাওলানা ইদ্রিস আলী, মীর জহিরুল ইসলাম প্রমুখ। সভার নেতৃবৃন্দ নিম্নলিখিত আসন্ন ঈদুল ফিতরের পূর্বে শতভাগ উৎসব ভাতা প্রদান এবং অবসরের ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদানের দাবি জানিয়ে বিশটি সংগঠন নিয়ে জোট গঠন করে এবং আলোচনা করে জোটে আরও সংগঠনকে নেয়ার সিদ্ধান্ত করা হয়। জোট নেতৃবৃন্দদের সাথে আলোচনা করে আগামী কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনকে সভাপতি, উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানকে মহাসচিব করে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট ঘোষণা করা হয়। মেহরিমা আক্তার নাইমা, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।